বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো। তোমাদের সামনে আবার আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো আজকে আজকে দেখো বাড়ির সবাই বায়না করছে আজকে ঘুগনি খাবে, ঘুগনি পুরি খাবে। তার জন্য আমি দেখো এখানে বড় বড় বুটগুলো ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো এখানে আলু নিয়েছি, এখানে আমি একটু নারকেল কুড়া নিয়েছি। দেখো এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে কুচানো, কাঁচা লঙ্কা, রসুন, আর দেখো এখানে কয়টা আদা নিয়েছি। এই উপকরণ দিলাম আর আমি এগুলো সেদ্ধ করে নিব। এগুলো আমি সেদ্ধ করব। কড়াটা বসিয়েছি, এখানে আমি কয়েকটা বাদাম ভেজে নিব। বাদামটা আমি একটু ভেজে নিব। তো একটু তেল দিই, তেল দিলে একটু ভাজাটা ভালো হবে। যে নামিয়ে নিলাম। এখন লঙ্কাগুলো একটু ভেজে নিব। দেখো শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। আমি সেদ্ধ করে আলুগুলো নিয়েছি, এগুলো সামান্য একটু লবণ দিয়ে নিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভেজে নেমে রাখবো, নাইলে একদম ভেঙে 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 যাবে। একটু আস্তে আস্তে থাকলে একটু ভালো লাগে। হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিব। ওই কড়াটাতে ধরবে না, এই জন্য চেঞ্জ করলাম। দেখো এই যে আমি বুটগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখো ফোড়নে দিলাম গোটা জিরা ফোড়নে। দেখো এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই যে লঙ্কা ভেজে রেখেছি দিলাম এখানে তিনটা। এখানে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একটু ঘুগনির মধ্যে একটু পেঁয়াজ কুচানো বেশি লাগে, এই জন্য একটু পেঁয়াজটা বেশি দিলাম। ও পেঁয়াজটা একটু সামান্য একটু রং ধরেছে। এখন দেখো আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এটাও একটু হালকা ভেজে নিব। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। দেখো এখানে রসুন বাটাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম। আজকে আমি বেটেই রান্না ইয়ে রান্নাটা করতেছি।
দেখো এখানে আমি দুই চামচ টক দই নিয়েছি, দিয়ে দিলাম। দেখবা টক দইটা দিলে না টেস্টটা আরো বাড়বে। দেখো এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে কালারটা। আমি একটু নারকেল কুচানোটাও দিয়ে দিলাম। এখন এটা আমি আর একটু কষিয়ে তারপরে বুটগুলা দিব। ছেড়ে দিয়েছে, এখন আমি এই বুটগুলো দিয়ে দিলাম। দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দেখো এই যে ভেজে রেখেছি আলু, এই আলুটা দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করে আমি জলটা দিয়ে দিই।
কি বলবো, এই যে পুরি হবে, পুরি দিয়ে ঘুগনি খাবো। বন্ধুরা সাবস্ক্রাইব শেয়ার করেন না।
নিয়েছি এই গরম জলটা আমি এইখানটায় দিয়ে দিলাম। সবই আমার সেদ্ধ করা আছে, বেশি জল লাগবে না, বস এইটুকুই হবে। তোমরা যেভাবে রাখবে সেইভাবে, অনেকেই ঝোল ঝোল ঝোলটা ভালোবাসে, অনেকেই একটু শুকনো শুকনো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো এইরকম হয়েছে, আমার হয়ে গেছে এটা। এইটুকু একটু পাতল পাতল হয়েছে তো এটা লাগবে, শুকিয়ে যাবে, নামিয়ে রাখলে শুকিয়ে যাবে। এই গরম মশলাটা এটা দিয়ে দিলাম। এখন দেখো এই ধনে কুচানোটা এটা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কিরকম হয়েছে। হ্যাঁ, তোমরা আসো বন্ধুরা, আসো। আমাকে এক বন্ধু বলছে আমি ঘুগনি কিভাবে রান্না করি ওইটা দেখবে, দেখে ও রান্না করবে। একটা বান্ধবী বলছে, আর বাড়ি তো আজকে বলছে ঘুগনি দিয়ে পুরি দিয়ে খাবে, এই জন্য আমি ঘুগনিটা তৈরি করলাম, আমার হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিলাম, কিরকম হয়েছে কালারটা হয়েছে। দেখো বন্ধু, এই যে ফুলকো লুচি, এই ফুলকো লুচি দিয়ে দেখো এগুলো দিয়েই খাবে। দেখো ফুলকো ফুলকো লুচি দিয়ে ঘুগনি খাবে। এতে নিচ্ছি, সম্পূর্ণটাই ভেজে নিব।
তোরা আর করি না কেন তাহলে?
দেখো আমি এখন এই বাটিয়ে নিচ্ছি, এটার মধ্যে আমি উঠিয়ে নিলাম। বন্ধুরা দেখো আমার ঘুগনি আর পুরিগুলা, পুরি দিয়ে ঘুগনি দেখো কিরকম হয়েছে, তোমরা দেখো। দেখো এই যে এক শুকনো লঙ্কা, এরকম শুকনো লঙ্কা ভাজা খেতে যা টেস্ট কি আর বলবো। দেখো আমার এই ঘুগনি যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে, তোমরা আমার পাশে থাকবে, তোমরা সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার মন ভরে যাবে। বন্ধুরা তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। শুনো একটু খেয়ে দেখো তো, তুমি একটু খেয়ে বলো তো বন্ধুদের কিরকম হয়েছে।
ঠিক আছে, হাতে হাতে ভালো হয়ে গেছে। আম্মুকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবেন, এতে অনেকগুলো অনেকগুলো ভালো ভালো ভিডিও আনবে। টাটা।
কত সুন্দর হয়েছে খেতে, যা মজা লাগবে না বন্ধুরা। তোমরা কাছে থাকলে তোমাদের আমি খাওয়াইতাম, তোমরা এসো একসঙ্গে করি, জমবে ভালো। তাহলে বন্ধু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। Thank you বন্ধু।